প্রত্যেকে প্রত্যেকের কেন্দ্রে 200 থেকে 300 লাঠির ব্যবস্থা রাখবেন। কোন রকম গুপ্ত সংগঠনের ওই জালিয়াত চক্র যদি জাল সিল, জাল ব্যালট, বোরকা পরে কোন পুরুষ লোক কেন্দ্রে প্রবেশ করে, তাদেরকে ওই কেন্দ্র থেকে আপনার রুখে দিতে হবে, আমরা প্রতিহত করতে হবে। রাজাকার জামাত শিবিরের নেতৃবৃন্দরা জাল সিল তৈরি করছে, ব্যালট পেপার তৈরি করছে, বোরকা কোটি কোটি বোরকা নাকি ছড়িয়ে দিয়েছে। পুরুষ লোকেরাও কিন্তু বোরকা পরে মহিলাদের কেন্দ্রে ভোট দিতে যাবে। সেজন্য নির্বাচন কমিশন সচিব কি বলেছে? মুখের নির্দিষ্ট অংশ দেখিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে। নির্বাচনের আর মাত্র কয়েক ঘন্টা বাকি। এখন যদি আমরা কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড এটা সেটা বুঝাইতে হয়, তাহলে লাকসামবাসী অনেক পিছিয়ে আছে। আমি বলবো, আমাদের চেয়ে আপনারা এখন এই বিএনপিকে নিয়ে আমাদের তারেক রহমান সাহেবের দেওয়া সকল কর্মসূচিগুলা আমাদের চেয়ে ভালো বেশি বুঝেন, আমাদেরকে বুঝাতে পারবেন। সেজন্য সেদিকে আমি বলতে চাই না। আমি বলবো, আগামী নির্বাচনে আপনাদের প্রস্তুতি কি সম্পন্ন? আমাদেরকে আরো প্রস্তুতি নিতে হবে, কারণ আমাদের যে বিপক্ষ শক্তি সেটা হলো গুপ্ত। এই গুপ্তের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গুপ্ত সংগঠন রাজাকার জামাত শিবিরের নেতৃবৃন্দরা জাল সিল তৈরি করছে, ব্যালট পেপার তৈরি করছে, বোরকা কোটি কোটি বোরকা নাকি ছড়িয়ে দিয়েছে। পুরুষ লোকেরাও কিন্তু বোরকা পরে মহিলাদের কেন্দ্রে ভোট দিতে যাবে। সেজন্য নির্বাচন কমিশন সচিব কি বলেছে? মুখের নির্দিষ্ট অংশ দেখিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে, নতুবা চোখ দেখিয়ে ভোট দেওয়া যাবে না। সেজন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কঠিন অবস্থানে থাকতে হবে। প্রত্যেকে প্রত্যেকের কেন্দ্রে, আমি যত বড় নেতাই হই স্ব স্ব কেন্দ্রে অবস্থান করব এবং প্রত্যেকে প্রত্যেকের কেন্দ্রে 200 থেকে 300 লাঠির ব্যবস্থা রাখবেন। কোন রকম গুপ্ত সংগঠনের ওই জালিয়াত চক্র যদি জাল সিল, জাল ব্যালট, বোরকা পরে কোন পুরুষ লোক কেন্দ্রে প্রবেশ করে, তাদেরকে ওই কেন্দ্র থেকে আপনার রুখে দিতে হবে, আমরা প্রতিহত করতে হবে এবং আমরা নিজেরা ভোট দিয়ে বাড়িতে চলে যাব না। আমরা সকলেই কেন্দ্রে অবস্থান করব। ভোট গণনা শেষে বিজয় মিছিল করে কালাম সাহেবের কাছে এসে হাজির হয়ে তারপরে ইনশাল্লাহ আমরা বাড়ি ফেরত যাব। সেজন্য আমাদেরকে আগামী ১২তারিখ ১৯৭১ সালে বাংলাদেশের মানুষ যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করেছিল, আগামী ১২তারিখেও আবার ওই পাকিস্তানিদের সাথে আমাদের যুদ্ধ হবে। এই যুদ্ধ স্বাধীনতার পক্ষের শক্তির সাথে স্বাধীনতার বিপক্ষের শক্তির লড়াই। ইনশাল্লাহ এই লড়াইয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিতবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে সকলকে আজকের এই সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের কুমিল্লা জেলা বিএনপির সভাপতি জাকারিয়া সুমন ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, সালাম মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।